আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ইয়াহুদি জাতির ইতিহাস। ইয়াহুদিরা হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর। ইহুদি শব্দটি এসেছে ইয়াহুদা থেকে, যিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের শ্রেষ্ঠ পুত্র ও হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাই। মূলত শব্দটি হল ইয়াহুজা, জালকে দাল দিয়ে পরিবর্তন করে আরবি করা হয়েছে। ইয়াহুদা শব্দের অর্থ হল তওবাকারী। গোবৎস পূজা থেকে তওবা করার কারণে তার নাম হয়েছে ইয়াহুজা, অর্থাৎ তাওবাকারী। ইয়াহুদা বনি ইসরায়েলের একজন সদস্য হলেও তার নাম থেকে আসা ইয়াহুদি শব্দটি বর্তমানে পুরো বনি ইসরায়েল ও বা ইসরায়েলের জাতিকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। বনি ইসরায়েলের অসদাচরণের কথা আল কোরআনে 39 বার উল্লেখ করা হয়েছে এবং ইহুদি শব্দটি কোরআনুল কারিমে 9 বার উল্লেখ করা হয়েছে। কোরআনে এই সম্প্রদায়ের বিবরণ থেকে তাদের স্বভাব, চরিত্র ও আল্লাহর দ্রোহিতার বিষয়টি বুঝিয়ে আসে। এই সম্প্রদায়ের লোকেরা 5 শতাধিক নবী ও পয়গম্বরকে হত্যা করেছেন। ইয়াহুদিরা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসারী, তবে তারা পরবর্তী নবী হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামকে নবী হিসেবে স্বীকার করে না। বনি ইসরায়েলের ইহুদি হিসেবে নামকরণের আরেকটি বর্ণনা পাওয়া যায় সূরা আরাফাতের 155 নম্বর আয়াতে। এ আয়াতে কারিমায় বলা হয়েছে, হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বনি ইসরায়েলকে তাওরাতের আহকাম ও বিধিবিধান শোনালেন, তারা বলল, আমরা কেমন করে বিশ্বাস করব যে এই কিতাব সত্যি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে? যতক্ষণ না আমরা আল্লাহকে স্বয়ং কথা বলতে না শুনব, ততক্ষণ এটাকে মানব না। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বনি ইসরায়েলের 70 জনকে বেছে নিলেন এবং তাদেরকে তুর পাহাড়ে নিয়ে গেলেন, সেখানে মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে কথোপকথন করলেন, যা তারাও শুনল। কিন্তু এরপরে তারা একটি নতুন দাবি করে বসল যে যতক্ষণ না আমরা নিজ চোখে আল্লাহকে না দেখব, ঈমান আনব না। তাদেরকে আল্লাহ তাআলা শাস্তিও দিয়েছিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের জন্য দোয়া করেছিলেন। দ্বিতীয় আরেকটি মত অনুযায়ী বনি ইসরায়েলরা বাছুর পূজা শুরু করে। পুরো জাতির এই পাপ থেকে তওবার জন্য বনি ইসরায়েল থেকে 70 জনকে নির্বাচন করে তুর পাহাড়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে গিয়ে তারা আল্লাহকে দেখার জন্য ইচ্ছা প্রকাশ করল। তাদের এমন টালবাহান আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করলেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে তাদের পাপ থেকে মুক্তির জন্য দোয়া করেছিলেন। কোন কোন মুফাসসিরের মতে কোরআনের শব্দ হুজনা অর্থ আমরা ফিরে এসেছি এবং তওবা করেছি।
এই শব্দ থেকে তাদের নামকরণ করা হয়েছিল ইয়াহুদি। পবিত্র কোরআনে এ বিষয়ে বলা হয়েছে, আর মুসা নিজের জাতি থেকে 70 জন লোককে আমার নির্ধারিত স্থানের জন্য নির্বাচন করল। তারপর যখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল, তখন সে বলল, হে আমার রব, আপনি চাইলে আগেও এদের ধ্বংস করতে পারতেন এবং আমাকেও। এটা তো আপনার পরীক্ষা ছাড়া কিছুই না। এর মাধ্যমে যাকে চান আপনি পথভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দান করেন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি উত্তম ক্ষমাশীল। আর আমাদের জন্য এ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ লিখে দিন। নিশ্চয় আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি। তিনি বলেন, আমি যাকে চাই তাকে আমার আযাব দেই, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের পথে আলোকিত করার তৌফিক দান করেন এবং ইসলাম বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করেন। আমিন।